Good morning everyone and welcome back to our new blog. আজকে সকালবেলা আমরা চা পরোটা সব একসাথে খাচ্ছি। কেন? ঠান্ডা হয়ে যাবে তাই। কেন আমরা লেটে উঠেছি তাই। দাদু অলরেডি শেষ, সানিরও শেষ। তুমি কি খাচ্ছ? তুমি
দাদু সকাল সকাল পরোটা খেতে পারে?
দেখো দাদুর প্লেট আর তোমার প্লেট।
ও দাদুর ফিনিশ।
হ্যাঁ
এখান দিয়ে আর একটা নিন না,
কম্পিউটার লাগাই না।
তা নিয়ে নিন না আর একটা।
তুমি যেটা খাবা তোমার একটা বেশি না খাই, তুমি যেটা তোমার একটা বেশি খাবো।
ওরে বাবা,
না, এটা কিন্তু ঠিক, তোমার থেকে দাদু একটা হলেও বেশি খেতে পারবে।
খাবো, লাগাও কম্পিউটার দেখি।
কম্পিটিশন করো দাদু, আজকে আর করতে হবে না, এখানে শেষ তো, ওদের পরে যেদিন হবে সেদিন কম্পিটিশন করো। ওই যে বলো গুড morning,
Inaya good morning. ও চা আর বিস্কিট খেয়ে নিয়েছে, বলো।
বিস্কিট খাচ্ছে, এই যে দেখো
চা খাচ্ছে।
বিস্কিট খেয়েছে আর cold Drinks, cold drinks এর জন্য ওরকম করে।
ও কালো কিছু দেখলেই ভাবে cold drinks.
মামা আজকের দিনে তুমি কোথায় ছিলে? আমার পেতু মধ্যে। কালকে ইনু বাদ দে, কালকে ইনু বাদ দে।
ওই খাবা না?
হ্যাঁ খাবো খাবো, এই খাবো।
কখন খাবো?
খাবো। আজকে ওই বাড়ি থেকেও কিছু কিছু জিনিস আসছে, মানে চলে এসেছে, ড্রেসিং টেবিলটা এসছে, এক ওই ঘরের খাটটা এসছে, সেইগুলো বাইরে নামাচ্ছে। এসো বাইরে যাবো, চলে এসো, চলে যাচ্ছি কিন্তু আমি, টাটা। চলো ইনায়ের স্নান ধান সব কমপ্লিট, এবার আমি যাব। ইতিমধ্যে সব জিনিসগুলো এলো, একটুখানি দেখে নি। ওই ঘরের আমরা যে ঘরে ঘুমাতো ওই ঘরে খাটটা আসলো, কিন্তু না রং হবে তাই না?
সানি কই? সানি ধরো,
ওই ধরে আছে তো।
চলো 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 ওটাকে একবার
আবার এখানে রাখছে কেন? এখানে একটু নিচে রেখে হয়ে যাবে।
প্রচুর ওয়েট আছে ওটার।
নিয়ে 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 একবার নিয়ে চলে তো। সানি ফ্লাইট ওখানে সাইডে চলে।
তুই ঢুকবে?
আস্তে আস্তে চলো চলো চলো।
আর ড্রেসিং টেবিলটা চলে গেছে ওইদিকে, স্বামীরও দায়িত্ব পড়েছে, ভেঙে গেছে রে ভারী।
লাগলো লাগলো।
এগুলো বাবার হচ্ছে কাঠের জিনিস, কাঠের কাঠের, তাই না? ভারীও সব জিনিস প্রচুর।
নিম কাঠের, সেগুন কাঠের।
নিম কাঠ আর সেগুন কাঠের, আর বইতে জীবন বেরিয়ে যাচ্ছে।
এটা কালার সব খারাপ কালার।
এটা কি রং করবে তোমরা? হ্যাঁ,
একটু লাইনে
ওই খাটের রংটা এরকম উল্টো পাল্টা হয়ে গেছে, তাই বলছে কালারটা ভালো নেই, ওটাকে ঘষে আবার নতুন রং করা হবে। বাবা যাবি?
ও বাবা, সকাল সকাল মামাকে হাওয়া দিচ্ছে।
কত দেবো?
ওর হাতে ওটা আছে, ফেলে না দেয় দেখি পায়ের এটা দেখি, আমার এটা পরিয়ে দিই, পরিয়ে দিই, পরিয়ে দিই।
আরে একটু ফুল পরাবি তো, ঠান্ডার দিনে হাফ স্নান দান করলো, এখনই তো ঠান্ডা লাগবে
এখন কোথায় ঠান্ডা করছে দিনের বেলা?
একটা আছে শোকেস বড়, ওটা আসবে কাঠের।
ওকে।
তোকে দেখতে হবে একবার।
ওটা পিছনে দিলে।
ড্রেসিং টেবিলটাও চলে এসেছে, কিন্তু রং হবে বলে ঘরে ঢোকানো হচ্ছে না, মানে সব কিছু রং করে ঢোকানো হচ্ছে। বুঝেছিস মাম্মা? সব জিনিসটা নতুন হয়ে যাচ্ছে।
তোর কি ধান্দা? আর মা ওই টেবিলটাকে দেওয়া হবে এখন জামানের কাজ করার জন্য, তাই ওটাকে মা ভালো করে মুছে টুছে দিচ্ছে। গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান তো হয়ে গেছে, আমি এখানে ডিমের অমলেট করছি। আজকে রাত্রিবেলা আবারও একটা নেমন্তন্ন আছে, আর আজকে অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো সারতে হবে। যেমন বাড়ির সব মানে সব গেস্টরা যে আসবে সবার জন্য ওই যে মুদির বাজারগুলো করে নিতে হবে, চানাচুর, বিস্কিট, তারপর আরো যা যা লাগে স্ন্যাক্স আইটেমগুলো সেইগুলো করতে হবে।
ও সানি যা লিস্ট বানিয়েছে লম্বা।
তারপরে ওই পাঞ্জাবিগুলো কিনতে হবে। আমরা তো কলকাতা থেকে শাড়িগুলো এনেছি, বাট পাঞ্জাবিগুলো কেনা হয়নি, সব পাঞ্জাবিগুলো কিনতে হবে। তারপরে হ্যাঁ এরকমই অনেকগুলোই কাজ আছে, সেইগুলো করবো। তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোই। মা মনে হয় ডাল ঠাল কি কি সব রান্না করেছে, তাহলে কি একটু ডিমের অমলেট করি, জামা যেরকম আদা রসুন দিয়ে খেতে পছন্দ করে সেরকম ভাবেই করছি। আসলে এখন রাত্রিবেলা করে এত হেভি খাওয়া হচ্ছে না, কালকেও খেয়ে সকালবেলা আমরা তেমন ভাবে ওই যে পরোটাও খেলাম, ব্রেকফাস্টটাও হেভি হয়ে গেছে। তাই বলে কিনা একদম এখন একটু সিম্পলই খাবো। আবার রাত্রিবেলা নেমন্তন্ন, মানে রাত্রিবেলা আবার হেভি খাওয়া দাওয়া হবে। আজকে আমাদের নেমন্তন্ন আছে মুক্তার স্যারের বাড়িতে, তোমরা তো দেখেইছো ব্লগে, ওইখানটাতে আছে আইবুড়ো ভাতের নেমন্তন্ন। আর যেখানে আছে সানির তো শুধু একার না, সবার নেমন্তন্ন হচ্ছে, মানে বাবা মা সবার একসাথে।
আসো আসো আসো, খেতে হবে।
সাকলাইনও নেমন্তন্ন করতে এসেছে।
তুমি কি আজকে নেমন্তন্ন করতে এলে আমাদের আইবুড়ো ভাতের?
আমার বাড়িতে বিয়ে,
আচ্ছা যাও মামার কাছে যাও।
আবার কাজে মারবো, কাজে মারবো এবার।
আচ্ছা, সাকলাইনকে অনেকেই দেখেছো, বাট আমি ডিটেলসে শেয়ার করিনি ওটাকে। সাকলাইন হচ্ছে আমার কাকুর ছেলে, ঠিক আছে? আমার বাবারা তো বলেইছি ছয় ভাই, ছয় ভাইয়ের সব পুচকে পাচকাগুলোকে আমি একদিন নিশ্চয়ই আলাপ করাবো। তো সাকলাইন হচ্ছে মেজো কাকুর ছেলে। স্যার ঠিক আছেন আপনি? অফিস টেবিল ঠিক আছে?
না সুন্দর হয়েছে, সুন্দর সেটআপ।
এইখানটাতে বিছানায় শুধু ইনায়া জ্বালাতন করে বলে মা বাবা ওকে ওইখানে সেট আপ করে দিয়েছে, টেবিলে ল্যাপটপ আর এখানে চেয়ার দিয়ে।
না ভালো ভালো, সুন্দর সেটআপ হয়েছে।
ভালো হয়েছে তো? ওইখানেতে কি বলতো, তোমার ল্যাপটপ বারবার ব্যাগে তুলতে হবে না, তুমি ওইখানে রেখে দিতে পারবে।
ফোল্ড করে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওয়েল ডান, মন দিয়ে কাজ করে যাও।
না না ভালো, সুন্দর। কাঠের চেয়ারটা খুব দরকার ছিল।
গুড ইভিনিং এভরিওয়ান। মা সানি বেরিয়ে গেছে, এখন ঘড়িতে 5:10 বাজে, তাতে পুরো অন্ধকার, মনে হচ্ছে কত রাত হয়ে গেছে। ও ইনায়া চলে এসেছে। মা সানি গেছিল নেমন্ত্রণ দিতে, ওইখান থেকে স্মার্ট পয়েন্ট উঠবে, এদিক থেকে আমরা যাচ্ছি, বাড়ির যে বাজারগুলো সেইগুলো করে নিতে হবে আজকে, আর টাইম নেই। আজ শুক্রবার, পরের শুক্রবার এই সময় বিয়ে করে ফিরছি। আর বউ নিয়ে আয় মামা, এই তো ঘরে চল।
আজ জুতোটা পরো।
আমার কোমর ব্যথা, পারে নিয়ে রাখতে। তুমি বললে বাড়ির সামনে থেকে টোটো পাবো না, দেখবে রাস্তায় আসতে পারি টোটো পেয়ে গেছি,
হ্যাঁ চলো ওঠো,
বাড়ি থেকে বেরিয়ে আসলেই টোটো মিলে যাবে।
টোটো মিলে যাবে। আর তুমি বলছো আমরা শর্ট লেগ থাকি, চলে এসো।
যাও
কোথায় যাচ্ছি আমরা?
চলুন।
কিন্তু আপনাদের এই রাস্তাটা যা খারাপ, হ্যাঁ এই রাস্তাতে টোটো চালানো লস, এত এটাতে যা আপনার যা ইনভেস্ট হয়ে যায় অনেক লস।
এইটুকুই আমাদের খুব লস লস
ও ইনায়া ইনায়া
ইনায়া ঘুরতে যাচ্ছে না, ইনায়ার খুব Ananda.
happy birthday.
Advance happy birthday মাম্মা। তুমি এখনো পেতুর মধ্যে মাম্মা, এখনো পেতু বাইরে আছো না তুমি?
ও রে বাবা, রাস্তার এমন পজিশন দেখ, খুব বাজে।
খুব বাজে অবস্থা,
দেখো মানে মনে হচ্ছে জমি চাষ হবে এখানে,
জলটাও জমে আছে।
হাঁটু সমান জল। হ্যাঁ এটা মনে হচ্ছে এই পাইপ ফেটে গেছে না?
বাপরে, এইটুকু রাস্তাটা এত জঘন্য, এইটুকু যেতে গিয়ে মাথা খারাপ হয়ে যায়। আর ওই দিক থেকে তো টোটো এইদিকে আসতেই চায় না। তো যাই হোক, ড্রেনের কাজটা চলছে, এটা হয়ে গেলে এটা আমার সুন্দর রাস্তা হয়ে যাবে, তখন আর অসুবিধা হবে না।
হ্যাপি বার্থডে টু you, এই হ্যাপি বার্থডে। এ পুচকু, এ পুচকু, এ ঘুচকু, এই happy birthday, happy birthday, advance happy birthday.
হ্যাঁ হ্যাঁ হবে, রাস্তাটা হবে। টোটো নিয়ে সোজা চলে এলাম স্মার্ট পয়েন্টে। মারাও এখানটাতে আছে, চলো কতদূর কেনা হয়েছে বাকিটা আমরা গিয়েও দেখবো।
Shopping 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 shopping.
তেলটা নাও আগে।
তেলটা কোনটা নিবা রে? তেলের না সাদা না একটা ডিব্বা মানে খুলবো, সাদা তেলের ডিব্বা নেই, ওটা নিলে ডিব্বাটা দিয়ে কোনটা আছে
কি হচ্ছে, আনন্দ হচ্ছে ভীষণ। ও ভাবছে কি ব্যাপার, এসে মামাকেও দেখতে পাচ্ছি, নানিকেও দেখতে পাচ্ছি। একটা বিগ স্মাইল দিল তুমি। দেখেছে বাস, এটা হলে খুব ভালো তো, এনে বসে যেত। আমরা ভেতরে তো চলে এসেছি, মারা অনেক টাইপের জিনিস নিয়ে নিয়েছে। খেজুর খুঁজছি, মানে একটু মানে যেখানে যে খেজুরগুলো আছে সব ড্রাই খেজুর। দেখি
খুব ভেজা ভেজা।
এটা ভালো হবে।
হবে,
এটা নিয়ে নাও,
বাড়িতে কিছু আছে আবার
এটা যেটা ভালো হবে নিয়ে নাও, দিয়ে দাও এটা। এই দেখো আবার একজন বসে গেছে এখানে। হ্যালো হ্যালো
মা
আছে ওগুলো।
হ্যালো, ও দেখো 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 দেখো, Inu happy birthday, Inu happy birthday.
Happy birthday না,
হ্যাঁ ইনুর হ্যাপি বার্থডে।
হ্যাপি Birthday, happy birthday.
ওই এই সিনায়া,
ওই দেখো ওই দেখো, ইস কেন করছো এটা?
ঝুড়িটা কেন খুলছিস?
ওইখানে দেখো, ওই প্লেট গুলো দেখো।
আর কি নেবে প্লেট?
হ্যাঁ
না আশীর্বাদ, আশীর্বাদটা বেশি ভালো হবে।
আশীর্বাদটা না, আশীর্বাদ
ওই যে আশীর্বাদটা এখানে আছে, এই যে এই যে এই যে এই যে এই যে।
এই যে এই যে।
হ্যাঁ নিয়ে নাও, ময়দা নিও না আবার।
ময়দা ময়দা কত কেজি দিবি?
কতটা লাগবে ময়দা জামান?
ময়দা, ময়দা 1 কেজি আর বাকি আটা
1 কেজি ময়দা হয়ে যাবে?
2 কেজি।
2 কেজি ময়দা 2 কেজি
2 কেজি। হ্যাঁ
তাহলে ওই আটা অত বড় নিচ্ছ কেন?
রুটি করতে পারবো না,
কত আটা নেই? 4 কেজি আছে।
5 কেজি এটা।
তো নে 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 নে।
নিয়ে নাও না।
দিয়ে দাও। ময়দাটা নিচ্ছি কই মাম্মা। ও আচ্ছা, ময়দা আপনাদের 2 কেজির প্যাকেট নেই না? আছে? হ্যাঁ, আশীর্বাদ হবে ময়দা। এগুলো কি অফার আছে?
এই যে দেখে যদি কালকে হয় বাটি ফাটি এখানেই আছে সব।
এই তো ছোটও তো, এটাও তো আছে, এই ছোটও তো আছে।
কালকে হলে কিনে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, এটার দাম কত আছে?
90 90, এটাও তো 129, এটা বেশি থাকবে অনেক।
129, 15টা আছে।
তাহলে এটাই নেবো। এগুলোর দাম কত আছে?
এটা 89, 85 আছে,
কত পিস?
25টা।
আমাদের ওখানে
এটা বেশি ভালো, এটা শক্ত,
এগুলো দেখতে শক্তপোক্ত, একটু কোয়ালিটি
নে
দেখতেও ভালো।
ফুল।
ওটা প্যাকেট নেই, এটা
ওই নিয়ে আর এই প্লেট যে বলছিল,
এটা প্লেট পড়ে যাবে, খাবার দেওয়া যাবে না, দেওয়া যাবে চানাচুর বিস্কিট টিস্কিট দিলে।
প্লেট মানে কি বলতো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার জন্যই তো বলছি আমি।
হুম হুম
ওগুলো যেমন, এটা যেমন শক্ত, এটা ধরে
হ্যাঁ ওগুলো
হুম,
খেতে পারবে।
নে নে নে, দুটো আনি হাজার নে।
এই দুটো নেবো।
হ্যাঁ, দুটো প্লেট আর দুটো বাটি দাও।
মাম্মাম কি হলো? কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নাও তো। সাবান তো এইদিকেই আছে, এই তো সাবান, এই তো।
গ্লাস ওগুলো নেবে, গ্লাস ওগুলো নেবে।
টিস্যু কি তোমার একটা আছে?
একটা আছে, হ্যাঁ।
একটা ওই নর্মাল দোকান থেকে নিতে হবে, ওগুলো বেশি দাম হয় না।
হুম,
কি খুঁজছিস তুই?
পিস
ব্রাশ ব্রাশ কে নেবে?
ওর।
আমি দেখে নিচ্ছি ঘুরে, যে যদি দেখে কিছু মনে হয় নেওয়ার মতো তাহলে নিয়ে নেবো। অনেক সময় কি হয়, লিস্ট যেটা করি তার বাইরেও অনেক কিছু নেওয়ার থাকে।
সার্ফ খুলে দেখতে পাচ্ছি, সার্ফ
এটা চলবে আমার,
হ্যাঁ হ্যাঁ, এই গামছা, গামছা এটা নাও তো, এটাই নাও।
হ্যাঁ বড় না কার?
ওই সানির জন্য নেবে বলছিলে না?
ও তোয়ালা নেবে
গলা এগুলো না, সাদা
ও, এগুলো খুব সুন্দর জিনিসটা,
এটা চলবে এটা।
199।
এটা সুন্দর কোয়ালিটি, এটাতে গা মোছা যায়।
টাওয়াল নেবে ও।
তা নাও,
দে দে দেখি,
এর কোয়ালিটিটা সুন্দর।
না না তোয়ালা নেই, সাদা। চলে গিয়ে বের করো,
পানি উঠবে।
এটাতে ভালো, মানে তাওয়ালটা তো শুকায় লেটে, এটাতে ফটাফট শুকিয়ে যাবে।
এটা একটা নিয়ে নাও।
জিনিসটা কি সুন্দর দেখো।
চলো বাবা, চলো চলো, থেকে বেরো। আরে তোয়ালা নেই, তোয়ালা নেই।
ভালো দেখায় নেই,
ওই বাজার করে কথা বলছি।
এটা কি নেবে?
নিয়ে নিবো নাকি একটা?
জিনিসটা কি সুন্দর
তোমার নিয়ে নেবো একটা, তোমার পার্সোনাল থাকবে।
হ্যাঁ, ওটা দাঁড়ালে
দেখো, দেখো ঘন্টিটা। এই মাম্মাম, যেদিক দিয়ে যাচ্ছে যেটা পাচ্ছ সেটাই ফেলছো।
যেদিকে
হ্যাঁ চলুন।
ইনু এত দুষ্টুমি করছে, যেটা দিয়ে যাচ্ছে একটা করে জিনিস নিচ্ছে ফেলছে, নিচ্ছে ফেলছে, নিচ্ছে ফেলছে। তাই ওকে ওইখানটাতে রাখা হয়েছে, চিৎকার করছে দেখো না। ইনায়ার বাটার নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, উঠবে এবার, উঠবে এবার, উঠবে। এগুলো দিয়ে দাও, এগুলো দিয়ে দাও, এতে সাবি এগুলো দিয়ে দাও।
হ্যাঁ ও যেদিক দিয়ে গেছে যা যা জিনিস হাতের কাছে পেয়েছে সব নিয়েছে, ফেলেছে। তুই ওদেরকে জিজ্ঞেস কর চা পাতাটা নিয়ে আস।
ওখান থেকে আবার গরম মশলাটা নিয়ে নে না।
গরম মশলা ক্যাচেল আছে, ওগুলো ভালো না, বাইরে থেকে নিতে হবে। এখান থেকে এইগুলো হচ্ছে নিয়ে নেওয়া হলো। এইখান থেকে এইগুলো হলো এখনো চানাচুর, ভুজিয়া, কিছু আরো স্ন্যাক্স আইটেম, এগুলো মার্কেট বাস্কেটে ভালো পাওয়া যায়। সেবার না না, ও এই দিকটাতে দেখতে হবে।
কেন চানাচুর তো এখানে নেই? হ্যাঁ চলো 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 চলো, boom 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 boom. এটাতে তো আর জায়গা নেই, পুরো ভর্তি হয়ে গেছে। মামা ওটা মুখে দেয় না, মামা ওটা মুখে দেয় না, ওটা মুখে দেয় না, ওটা ভালো না, ভালো না, ভালো না, ওটা নোংরা। দেখেছো কত দুষ্টু।
কি আছে ভেতরে?
হ্যাঁ দুটো হবে
তুমি নেবে একটা জিনিস? মোটামুটি নেওয়া হয়েছে, সব যে হলো সেটা ময়দাটা বাকি থাকলো।
না, ময়দা নিয়ে নিয়েছি, ওই যে ভিতরে হয়ে গেছে।
ময়দা কই? আচ্ছা ময়দা নেওয়া হয়ে গেছে। লিপ বাম গুলো দিয়ে দাও মামা, লিপ বাম গুলো দিয়ে দাও।
ও
বাপ রে বাপ, সাবধানে। পারবে? বসবে কোথায়?
ভারীটা ভিতরে করলে না, ভারীটা কোনটা ভারী ছিল?
ফোনটা তুমি নেবে? দেবো এটা? এটা
বুঝতে পারলাম।
ও এটা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, হয়েছে তোমাদের? হয়েছে, ঠিক আছে।
তাহলে আমি আংটিটা নিয়ে তোমার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই দিক থেকে তো জামার জিনিসপত্রগুলো রেখে চলে এসেছি। এবার চলে এসেছি পাঞ্জাবি, লুঙ্গি, এই জিনিসগুলো কিনতে। চলো চলো, হ্যাঁ ধর, নাম ধর, বুঝলি ধর, বন্ধুগুলোকে ধর,
চলো নামো। একে কে নেবে? ওকে এখানে ছেড়ে দাও, ও হাঁটতে হাঁটতে যাক।
যাবে না। আমি বললাম তো যাবে, যাবে না।
চলো। আচ্ছা এবার এক এক করে নাম বলো। এটা দেখো, এটা কি সুন্দর, এটা জুয়েলদার।
জুয়েলদার জন্য দেখো এটা। জুয়েলদার কত সাইজ দেখ?
জুয়েলদার তুমি মোটামুটি 40, আমার সাইজ ধরো 42।
42।
এই সেম জিনিসের 42 আছে, এটা তো 38। এটা কত?
পাঞ্জাবিটা আর এখান থেকে হলো না, সবার সাইজের সাথে কালারটা ম্যাচ করলো না, তো নিলাম না। এখান থেকে লুঙ্গি, শাড়ির জন্য স্যান্ডো গেঞ্জি, আন্ডারওয়্যার, এই জিনিসগুলো নিয়ে নেওয়া হলো। নেবো নেবো করে নেওয়াই হচ্ছে না, তো সেইগুলো হয়ে গেছে। এদিকে আমার স্যারও ফোন করছে যাওয়ার জন্য, তো পাঞ্জাবিটা ভাবছি কালকে দেখে নেবো। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে ইনায়াকে খাওয়াবো, দেন আবার ওদের বাড়ি যাবো। পাঞ্জাবিটা আর এখান থেকে হলো না, সবার সাইজের সাথে কালারটা ম্যাচ করলো না, তো নিলাম না। এখান থেকে লুঙ্গি, শাড়ির জন্য স্যান্ডো গেঞ্জি, আন্ডারওয়্যার, এই জিনিসগুলো নিয়ে নেওয়া হলো। নেবো নেবো করে নেওয়াই হচ্ছে না, তো সেইগুলো হয়ে গেছে। এদিকে আমার স্যারও ফোন করছে যাওয়ার জন্য, তো পাঞ্জাবিটা ভাবছি কালকে দেখে নেবো। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে ইনায়াকে খাওয়াবো, দেন আবার ওদের বাড়ি যাবো। ঘড়িতে এখন 8টা বাজে, বাড়ি এলাম। আমার মা তো সুজি করে রেখেইছে ইনায়ার জন্য, ওকে সুজিটা খাওয়াবো দিয়ে বেরোবো।
চলো চলো এসো। টপ টপ করে কে খায়, টপ টপ করে তেতাই। জানো মা, ওখানে কিন্তু একটা দিদি আছে,
দেখি পড়বে, এক্ষুনি পড়ছিল।
আমরা কি মাথাটা ফাটতো, মাথাটা ফাটতো গো।
মানে সামনে পেছনে দেখা দেখি নেই যে কোথায় যাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া, সুজিটা রেডি হচ্ছে, দাঁড়া।
হ্যাঁ গরম আছে মাম্মি, পানি খাবে মনে হয় ও।
ওই যে দেখো পানির বোতল খুঁজছে,
দিচ্ছে রে।
খাও, খেয়ে নাও।
কাল মামা ছ্যাঁকা দিয়েছিল
বাহ সুন্দর। ইনুর কিন্তু কালকে 1 বছর হবে, ও কিন্তু সব পারে একা একা করতে। দেখো হ্যাঁ, সব নিজে নিজেই করবে ও।
নিজে নিজে সব কাজ করতে হবে।
পানি খাওয়ার ইচ্ছা হলো পানির বোতলটা নিল, নিয়ে একা একা খাচ্ছে।
মাম্মা। বড় হয়ে গেছো তো তুমি মাম্মা। গত বছর তো এখনো পেটের মধ্যে ছিলে, আর এখন তুমি জল খাচ্ছ কাকা।
এবারে সময় 2 বছর হয়ে যাবে,
এরপরে আবার 2 বছর হয়ে যাবে, 3 বছর হয়ে যাবে, তারপরে আবার বড় হয়ে যাবে।
3 বছর।
আর
হ্যাঁ, পড়তে শিখবে 3 বছরে, কত পিটুনি খাবে।
আমি যা, আমার যা ধৈর্য কম, আমার যে কি দেবো ওকে। জামাটা ভিজবে তো কুটুম বাড়ি কি করে যাবো, আবার জামা পাল্টাবো?
আচ্ছা মাম্মা, মামাম খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, চলে এসো।
ইনুকে খাইয়ে দাইয়ে আমরা বেরোলাম। এখন সানি গেছে ওদিকে দাদুকে নিয়ে আসতে, দাদু আন্টিদের বাড়িতে আছে, মানে আমাদের এই বাড়ি থেকে আন্টিদের বাড়ি একদমই কাছাকাছি, মানে পিসির বাড়িতে। তো দাদুকে নিয়ে সানি যাবে, আর আমরা এখান থেকে যাচ্ছি। ওদিকে রাকুদিকেও তো ফোন করেছি, ও মনে আসছে।
সব ঠিকঠাক আছে তো?
বলো ঠিক আছে, চলো।
বাহ, হ্যাঁ ঠিকঠাক থাকো, যাও একটু ঘুরে এসো।
ওষুধ দিয়ে দিয়েছে, ঠিকঠাক আছে।
কালকে ভালো করে দিয়ে দিয়েছিল তো ফু।
হ্যাঁ হ্যাঁ একদম। এত কান্নাকাটি করছিল, উনি একটু ভালো করে ওকে মানে ঝেড়ে ঝেড়ে না, মানে দোয়া পরে ফু দিয়ে দিয়েছিলাম, তারপর ঠিক আছে এখন।
ও বাবা, দাদুর কাছে আবার লাইট আছে।
হ্যাঁ, আর তুই কোথায় উঠেছিস
দাদু, ও পাপা কাঁধে উঠে গেছে,
ইনু? তুই কোথায়?
কাঁধে উঠে গেছে। চলুন দাদু,
ও বিশাল মজাই আছে।
মামার আইবুড়ো ভাত খেতে যাচ্ছে।
পাপার কাঁধে উঠে।
মামার কাঁধে উঠে যেতে হতো।
হ্যাঁ, পাপার কাঁধে উঠে যাচ্ছে।
এই তো স্যারের বাড়ি চলে এসেছি। স্যার আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
চলেন
আসেন।
দাদু, দাদু চলেন। মামা মাথা নিচে করো, লাগবে না তো মাথায়? ভয় পেয়ে গেছো? ও গো না, চলো চলো,
আমরা চলে এসেছি, আর আয়হানকেও সানি নিয়ে এসেছে।
কোনো ব্যাপার না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ওটো ওটো ওটো, না লাগেনি, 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 লাগেনি।
ও বাবা,
না না, ওর মাথায় লাগেনি, মাথায় লাগেনি।
এই যে সবার আগে থুবড়া খেতে হবে, এখানটা খুব সুন্দর করে পায়েস মিষ্টি সুন্দর করে সাজিয়ে নিয়েছে।
কদিন মনে রাখবি রে, বউকে পেয়ে গেলে বাপকে, দাদুকে, বাবাকে আগে মনে রাখবে, মাস্টারকে মনে রাখবে।
দারুন দারুন।
আপনি মামা হলেন না, উকিল ভাই, উকিল না ধরম ভাই।
বলছে মনে রাখবো স্যার, মনে রাখবো। আমি ডেট আর
মনে রাখতেই হবে।
তার থেকে মনে রেখেছি, ছোট থেকে মনে রেখেছি আপনাকে।
ওই তো 7:30টায় আসার কথায় 9টায় মনে রাখবে।
ওই
না না, এই বরকে খাওয়াও, বরকে খাওয়াও এটা।
এখানে নিচে বসো, নিচে
নাও,
দাদু বসো,
কে খাবে? বর খাবে না বরের দাদু খাবে?
তোমার খাবার আছে, তুমি খাও, আমরা তখন খাবো।
নিচে বসে যাও, নিচে
পানি খাবে।
তোমার ইচ্ছা
দেবো, নিচে দেবো। আচ্ছা,
নিচে বসো, বসে যান নিচে, তোমরা নিচে ভালো হবে।
হ্যাঁ নিচে।
বাহ, ধরো। মামা আছো, মামা আছো।
মেন থুবড়া খেতে এসেছি, থুবড়াটা না খেলে হয়। এই যে সানি বসেছে এখানটাতে, পায়েস মিষ্টি সবকিছু দিয়ে।
স্যার আপনিও খান।
আচ্ছা আমি খাচ্ছি।
বাহ
খাবি না? কেন?
সানি, ঠিক আছে টেস্ট?
টেস্ট আছে?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এই দাদু আর জামাইয়ের সবসময় খালি চলছে।
একবার নিয়ে নাও, এলিনাকে একবার নিয়ে নাও, একবার ওদিকে ঘুরে যাও, ওদিকে যাও, তুমি মেসেঞ্জার ওখানে যাও।
কই দেখি, এটা হাই করে দাও তো ইলি। ও ইলি, ইলি হাই করো একটু।
বাই বাই।
হ্যালো ইলি, হ্যালো।
আমি বলি আসবে না বিজয়, ভাত খেয়ে নাও।
পায়েস সুন্দর হয়েছে।
টানেন, সবজি টানেন।
তারপর তোমার ভাত খেয়ে নিবি তো, আমি বলি আসবে না বিজয়,
দারুণ ব্যাপার।
কে ভাত খেয়ে নিয়েছে?
আমি
কখন?
তো তুমি ভাত খেয়েছো কেন দাদু?
এটা তো অন্যায়,
আমি আর আসবে না, ডেট হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে,
হ্যাঁ আসবে না তাই হয়,
এটা তো অন্যায়।
আমরা তো বলেই দিয়েছি সন্ধ্যাবেলা যাবো।
ডেট তো চেঞ্জ হতেও পারে।
7:30টায় ফোন করেছে।
তো বুঝতে পারছেন বাচ্চা নিয়ে।
তো তুমি সেটা নামাজ পড়ে যে ভাত খেয়ে নিলাম।
হ্যাঁ এবার দিন দিন।
না না,
বেশি করে দু তিনটা।
বাহ বাহ বাহ, এটা স্যারের ভালোবাসা বলো।
মিষ্টি মিষ্টি হয়ে গেছে।
হ্যাঁ,
ইনু কোথায় চলে যাচ্ছে?
এইদিকে বুক করো।
না আর নেবো না, আর নেবো না, না আমি আর নেবো না, আমি আর নেবো না, অনেকটা হয়েছে।
দাঁড়াও।
আর তাহলে ওই চেরিটা বাদ দিয়ে দাও, আমি নেবো না।
থুবড়ার পর্ব হলে এবার মেন কোর্স মানে ওই ভাত খাওয়া হবে।
আয় খাওয়া দাওয়া করে নি,
ভাত না পোলাও হয়েছে, সরি পোলাও। চলো মাম্মা তুমি খাবে? শোনা
তুমি খাবে? পোলাও খাবে?
দুজনে বসে যাও।
ভাত আছে, ভাত একটু খাওয়া যাচ্ছে, গরম ভাত
না না হবে না, ঠিক আছে।
আছে, তাহলে একটু দাও তো
ও বাবা, ও বাবা, হ্যাঁ হ্যাঁ স্যার,
হ্যাঁ বসছি বসছি।
আমি দেরি, আমি খাওয়া দিচ্ছি।
আমি ইনায়াকে রাখি, তুমি আগে খেয়ে নাও।
না মা রাখছে,
না না, আমি না আগে দিচ্ছি।
আপনি রাখবেন?
হ্যাঁ, আমি
এই তো মা একে নিলেই আমি বসবো। ও মামা না, নিচে যেতে হয় না, নিচে যেতে হয় না, বলছে নিচে যেতে হয় না।
খেতে বসে গেছে। মেনু কিন্তু সুপার, পোলাও, পটল ভাজা, ফুলকপি আলু ভাজা, পাঁপড় ভাজা, মাটন, দেশি মুরগির মাংস।
মাটন আনলিমিটেড।
আর বেগুন ভাজা কি রে?
ও এই দেখো সাথে সাথে ডুবিয়ে দিল।
গরম নিচে, গরম নিচে।
বেগুন ভাজা
গরম নেই কিন্তু ওকে এক্ষুনি এ দিতে হবে।
হাত কান হাতটা ধোয়াতে হবে সাবান দিয়ে।
যাও যাও যাও, আগে হাতটা ধুয়ে এসো। দেখেছো আমি বললাম না যে আমি বসলেই ঘেটে দেবে ও।
খাওয়া দাওয়ার পর্ব হলো, আবার এইসবের কি দরকার ছিল?
হ্যাঁ যেটা হলো হলো ঠিকই ছিল।
না না, একটা মান সম্মান মানুষের তোরা পৌঁছবার
না সানি বলছে স্যার আবার এসব কেন দিতে গেল,
হ্যাঁ সেটাই তো বলেছি।
না, যদি কালারটা পছন্দ নাই যাবি ওখানে।
না না কেন পছন্দ হবে না, সব পছন্দ।
স্যার ভালোবেসে যেটা দিয়েছে ওটাই।
দিয়েছেন ওটাই।
চলো চলো চলো, এই ইনু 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 ইনু,
খাওয়া দাওয়া খুব ভালো হলো, সবকিছু খুব ভালো হলো। আর 21 তারিখ থেকে সবার নেমন্তন্ন রইলো। 20 তারিখ তো ওখানে যাবো।
20 তারিখ কিছু তো, হ্যাঁ 20 তারিখ থেকে নেমন্তন্ন তো আপনার।
20 তারিখে যাবো ইনশাল্লাহ, কোনো কিছু না হলে। আচ্ছা ঠিক আছে।
হলুদ ড্রেস কিনবি একটা, আর তো আছে, আমার চাপ নেই।
হলুদ যে কি ছিল আমাদের বেলটিকে হলুদ একটা বেলটি সেলাই করবো আমি পাঞ্জাবি। চল
আসছি তাহলে মাই, আসছি।
হ্যাঁ,
বলছি থেকে যা আজকে না আমি একটু আসবো।
না
আসবি আবার রে, খালি আমন্ত্রণ হবে তারপর না, এমনি ঘুরতে আসবি একবার যাবো।
হ্যাঁ আসবো আসবো। এরপরে কাকু চলে আসছে, একসাথে চলে আসবো।
হ্যাঁ,
এখন আগে তো একা ছিলাম, আসতে এ লাগছে না, এবার চলে আসবো সব,
বিকাল হবে চলে আসবি, ঘুরে ফিরে গেলি চা
চলে আসবো।
তুমি এসে এসে যা মাস্টার তার গাছ বাড়িতে যাচ্ছে।
টিফিন। হ্যাঁ,
কি বলছে?
বিয়া এটা খুব খালি আনবি বেড়াতে সবাইকে নিয়ে।
সাবধান সাবধান। ওইলি টাটা, গুড নাইট।